হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফ্লেভার্স অফ ঋতুর আজকের আয়োজনে থাকছে রুই মাছের লেজ ভর্তা। ইলিশ মাছের লেজ ভর্তা আমরা সবাই খেয়েছি, সেই স্বাদের কোনো তুলনা হবে না। কিন্তু ইলিশ মাছ সবসময় আমাদের সবার হাতের নাগালে থাকে না, তাই আজকে রুই মাছের লেজ দিয়ে অসাধারণ মজার একটা ভর্তা তৈরি করে দেখাবো। পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার ভালোবাসা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর বেশি কথা বলবো না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে দুইটা রুই মাছের লেজ আর একটা চাকা নিয়েছি। লেজের উপরে যে মাছের অংশ থাকে সেটা নিয়ে নিয়েছি, আর মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচের একটু কম হলুদ করে দিয়ে আমি মাছগুলো ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি চুলায় একটা প্যান গরম করে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে আসলে আমি মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। মাঝারি আঁচে রেখে মাছগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিব। চুলার আঁচ বেশি জোরে দিবেন না, তাহলে মাছগুলো ভেতরে ভালোভাবে ভাজা হবে না, ভেতরে কাঁচাই থেকে যাবে। মাঝারি আঁচে রেখে মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিব। আর একই তেলে আমি 5-6টা দিয়ে দিলাম শুকনো মরিচ আর 4-5 কোয়া রসুন। এবার এগুলোকেও আমি ভালোভাবে ভেজে নিব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এক মুঠের মতো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকেও ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নেব। এবার চলে যাব মূল কাজে, মাছগুলো থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেওয়ার পালা। আমি এভাবে মাছগুলো একটু থেতো করে নিচ্ছি। এইভাবে মাছগুলো থেতো করে নিলে কাঁটা থেকে মাছগুলো আস্তে আস্তে খুলে আসবে, আর তারপর হাত দিয়ে এভাবে কাঁটাগুলো উঠিয়ে নিলেই হয়ে যাবে। এইভাবে একে একে সবগুলো মাছ আমি এভাবে থেতো করতে থাকবো, আর কাঁটাগুলো একাই মাছ থেকে খুলে আসবে। সেই পর্যায়ে আমি কাঁটাগুলো উঠিয়ে নিব। এভাবে করলে মাছগুলোও থেতো হয়ে যাবে আর কাঁটাগুলো উঠে আসবে। এভাবে সবগুলো মাছ থেতো করে নেওয়ার পর আমি এগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। বাকি যে ছোট ছোট কাঁটাগুলো রয়ে গিয়েছে সেগুলো আমি ভালোভাবে বেছে নেব। সব কিছু রেডি, এবার শুধু ভর্তাগুলো মেখে নেওয়ার পালা। এখানে আমি কাঁচা পেঁয়াজ কুচি নিয়েছি একটা, আর কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। ভাজা পেঁয়াজ মরিচের সাথে কাঁচা পেঁয়াজ মরিচ দিলে কিন্তু খেতে মজা লাগে। প্রথমেই আমি শুকনো মরিচটাকে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। তাছাড়া সবগুলো একসাথে মিশিয়ে গুঁড়ো করতে গেলে শুকনো মরিচগুলো নরম হয়ে যাবে আর গুঁড়ো হবে না। শুকনো মরিচটা ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পর আমি রসুন, কাঁচা পেঁয়াজ মরিচ ভালোভাবে একসাথে মেখে নিব কচলে কচলে। যত ভালোভাবে এটা মাখবেন তো ভর্তা খেতে ততই মজা হবে। আমি মনের মাধুরী মিশিয়ে কিছুক্ষণ মেখে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সরিষার তেল। এবার এগুলোকেও ভালোভাবে মেখে নিব। তারপর যে মাছের কাঁটাগুলো বেছে রেখেছিলাম সেই বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর এগুলোকেও একসাথে ভালোভাবে মেখে নেব। আর লবণটা চেক করে অবশ্যই প্রয়োজন মতো লবণ দিয়ে দিবেন। গরম ভাতের সাথে ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা, বাসায় ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ফলো করতে পারেন। আল্লাহ হাফেজ।